My Y T family, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, আমিও ভালো আছি। আমি তিন দিন পরে তোমাদের মাঝে ফিরে এসেছি। তিন দিন কাজের চাপে আমি ভিডিও দিতে পারিনি, ভেরি সরি। তো আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি Sheeter shobji diye maccher jhol ar begun bhorta। তো begun bhorta আমি কি করে করি এটা আমি তোমাদের সঙ্গে আজকে শেয়ার করছি। আমি এখানে একটা মিডিয়াম সাইজ একটা বেগুন নিয়েছি, একটাই নিয়েছি। বেগুনটা ভালো করে ধুয়ে কেটে এই তো গোল গোল করে কেটে নিয়েছি। একটা ফ্রাই প্যান গরম করে তার মধ্যে কিছু নুন আমি এক চামচের থেকে একটু কম চারপাশে ছড়িয়ে দিলাম। দেওয়ার পরে বেগুনগুলো দিয়ে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। এক পাশ হয়ে গেছে, এখন আমি উল্টো করে দিব। এটা দুবার উল্টো করলেই হয়ে যায়, দুই তিনবার আর উল্টো করা লাগে না। এই তো দেখতেই পেলে বেগুনগুলো হয়ে গেছে ফ্রাই করা। তো আমি এই বেগুনগুলো কি করে পুড়িয়েছি, নুন দিয়ে পুড়িয়েছি আমি। নুন দেওয়ার কারণ একটাই, বেগুনগুলো ফ্রাই প্যানে সেটে যাবে না আর তাড়াতাড়ি এটা হয়ে যাবে। যেমন এটা সফট থাকবে, ভালো সেদ্ধ হবে, পোড়ানো হবে ভালো, হুম সবই ভালো হবে। তবে এই বেগুনগুলো যখনই পোড়াবে তখন জল বা তেল এটা আমি দুটোর কোনোটাই দিইনি। এটা একটু তোমরা দেখে নাও ভালো করে, তোমাদের আশা করি আমার মতো এরকমই সময় বাঁচাতে পারবে। begun bhorta করতে গেলে একটু ঝামেলাখর কাজই এটা পোড়ানো, তো আমি তো এইভাবে করে থাকি, আমার কাছে খুব অনেক ইজি লাগে। তো বেগুন আমার পোড়ানো হয়ে গেছে। আমি এখানে এক চামচ সর্ষের তেলের মধ্যে আমি দুটো শুকনো লঙ্কা, দুটো কাঁচা লঙ্কা আর ছোট ছোট কয়েক কোষ রসুন আমি ভেজে নিয়েছি। এই তেলের মধ্যে আমি এই যে মাছের ঝোল করব, এটা পাঙ্গাশ মাছ, আমি আলু আর সিম দিয়ে এই ঝোলটা করব। তো এই মাছের মধ্যেই আমি এই সরি এই তেলের মধ্যেই আমি মাছটা ফ্রাই করে নিচ্ছি। আর এই তেলের এটুক তেলই লাগবে, এর বেশি আর লাগবে না, কারণ এটা পাঙ্গাশ মাছ, এই মাছের মধ্যেও তেল আছে, এর থেকে অনেকটা তেল বেরিয়ে আসবে। এই তো এদিক এক পাশ হয়ে গেছে, আমি উল্টো করে দিলাম।
তো এদিকে মাছটা হতে থাক, আর এদিকে আমি বেগুন ভর্তাটা করে নিব। নইলে এই যে শুকনো লঙ্কা আমি ভেজে নিয়েছি, এটা নরম হয়ে গেলে আর ম্যাশ হবে না। এখানে আমি ওয়ান টেবিল স্পুন সর্ষের তেল নিলাম। কাঁচা তেল দিয়েই আমি এই ভর্তাটা করব। কাঁচা তেল আর কাঁচা পেঁয়াজের ভর্তার টেস্টই অন্যরকম হয়। যারা খাওনি একবার খেয়ে দেখবে, অনেক মজাদার হয় এই ভর্তাটা। তো নুন, সর্ষের তেল আর লঙ্কা রসুন আমি হাত দিয়ে ভালো মতো করে ডলে নিলাম। আর এখানে এক চামচের মতো ফ্রেশ ধনে পাতা কুচিয়ে নিলাম। ভালো মতো করে ডলা হয়ে গেছে। এখন এই যে পুড়িয়ে রাখা বেগুনগুলো আমি ভালো মতো করে হাত দিয়ে ডলে নিলাম। এই দেখো বেগুন ভর্তাটা কত ভালোভাবে আমি হাতেই মেখে নিতে পারলাম। তোমরা হয়তো ভাবতে পারো এই বেগুন ফ্রাই প্যানে এইভাবে পুড়িয়ে নিলে বেগুন তো শক্ত হয়ে যাবে, এটা গলবে না। এটা একদমই মোমের মতো গলে গেছে। ওই যে নুন দিয়ে আমি পুড়িয়েছি ফ্রাই প্যানে, গ্যাসের ফ্লেম লো করে। আমি এখানে একটা ভুল করেছি, কাঁচা পেঁয়াজ দিতে আমি ভুলে গেছিলাম। এখন আমি কাঁচা পেঁয়াজটা অ্যাড করে দিচ্ছি, অসুবিধা নেই। আমি কাঁচা পেঁয়াজটা একটু ভালো মতো করে কুচিয়ে নিয়েছি। এখন এটা আমি চামচ দিয়ে মিশিয়ে দিলাম। তো এই পেঁয়াজটা যদি আমি তেল আর লঙ্কার সঙ্গে যদি হাতে ডলে নিতাম তাহলে এটার সেন্ট অনেক ভালো পাওয়া যেত। তো যাই হোক, ভুলে গেছি যখন কিছু করার নেই। এখন আমি এটা মিশিয়ে দিয়েছি, হয়ে গেছে আমার বেগুন ভর্তা। আর এদিকে আমার মাছ ফ্রাইটাও প্রায় হয়ে এসেছে। আমি আরও একবার উল্টো করে দিলাম। একটু মোটা পিচ আছে বলে একটু টাইম লাগছে। গ্যাসের ফ্লেম লো করেই আমি এটাকে ফ্রাই করেছি, হয়ে গেছে, নামিয়ে দিলাম। এদিকে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, অ্যালুমিনিয়াম কড়াই। আর এখানে আমি তেল দিয়ে দিলাম। আর এই তেলের মধ্যেই আমি আবার মাছ ভাজার তেলটা আমি নিগড়িয়ে দিয়ে দিলাম। মাছের থেকে অনেকটাই তেল উঠেছে। আর এখানে মিডিয়াম সাইজ একটা পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজটা হালকা গোল্ডেন কালার হয়ে গেছে। এই পর্যায়ে আমি গুঁড়ো মশলাগুলো দিয়ে দিলাম। এখানে এক চামচ ধনের গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচেরও কম জিরের গুঁড়ো দিয়ে আমি তেলের মধ্যে মশলাটা ভুনে নিয়েছি। আর এখানে মিডিয়াম সাইজ একটা কুচনো টমেটো, এটা ফাইন চপ করে নিয়েছিলাম যাতে টমেটো ভালোভাবে গলে যায়, মশলার সঙ্গে মিশে পুরো মিশে যাবে, এমনভাবেই আমি এই টমেটো চপ করেছি। এখানে সামান্য একটু গরম জল দিলাম। এখন আমি মশলাটা কষে নিব।
এই তো মশলা কষানো এখনও হয়নি, এই মশলা আমি অনেকক্ষণ ধরেই কষাবো, যতক্ষণ পেঁয়াজ আর টমেটো পুরোভাবে মিশে না যাবে, তেল উঠবে এটা থেকে। আমি এখানে ঢাকা দিব, দুই থেকে তিন মিনিটের জন্য ঢাকা দিয়েছিলাম। এখন আমি ঢাকনা খুলে দিলাম। এই তো তেল উঠে গেছে, মশলা আমার কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে কেটে রাখা সিম আর আলুগুলো অ্যাড করে দিব। সিম আলু আমি ভেজে রাখিনি, কারণ এটা Sheeter shobji, এগুলো ভাজতে লাগে না, এটা আমি কষিয়ে নিব। তো আমি পুরোপুরি দেশি স্টাইলে এই রান্নাটা দেখাবার চেষ্টা করছি, যাদের ভালো লাগবে কমেন্টস করবে প্লিজ। তো আমরা তো এইভাবে তরকারি বানিয়ে থাকি বেশিরভাগ, মা চাচিদের দেখে এসেছি এইভাবেই ওনারা তরকারি মাছের ঝোল করতো। আর এখানে আরও একটা জিনিস যেটা আমি করতে পারিনি, ওনাদের দেখতাম, এই যে আমি যেমন মাছটাকে ফ্রাই করে নিয়েছি, এই ফ্রাই না করে যদি এই মশলার মধ্যে মাছটা কষে নিতাম তাহলে এই মাছের ঝোল দ্বিগুণ টেস্ট বেড়ে যায়। তো সেটা আমি করতে পারিনি, কারণ মাছে অনেক বেশি তেল, এই মাছটা পুরোই খুলে যাবে, ওই জন্য আমি ফ্রাই করে নিয়েছি। তো যাই হোক, পরবর্তীতে একবার চেষ্টা করব কি করে মশলার সঙ্গে মাছ কষিয়ে সবজি কষিয়ে মাছের ঝোল করতে হয়, ওটাও অনেক বেশি মজাদার হয়। তো এখানে আমি দু কাপ জল দিলাম। সিম আলু কষানো হয়ে যাওয়ার পরে দু কাপ জল দিলাম। জল দেওয়ার পর আমি এই তো এখানে স্প্রিঙ্গেল অনিয়ন দিয়েছি, ধনে পাতা দিয়ে দিলাম শেষের দিকে, কাঁচা লঙ্কা দুটো আমি চিড়ে দিয়েছিলাম। তো ফ্রেন্ড, যেটা বলছিলাম, এখানে আমি দু কাপ জল দিয়েছি আর ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি এখানে দুটো স্প্রিঙ্গেল অনিয়ন, যেটাকে আমরা পেঁয়াজ কলি বলে থাকি, আমি দুটো টুকরো করে আমি যেমন সিম কেটেছিলাম ওরকমই টুকরো করে আমি দিয়ে দিয়েছি। দেওয়ার পরে এই তো হয়ে গেছে আমার, বেশিক্ষণ লাগেনি। আমি এখানে দশ থেকে বারো মিনিটের মতো আমি ঢাকা দিয়েছিলাম। আমার আলু আর সিম গলে গেছে, ধনে পাতা দিয়ে আমি নামিয়ে দিলাম। আশা করি আমার এই ভিডিও তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক শেয়ার করবে, কমেন্টস করতে ভুলবে না। আজকের মতো।